খুব সুন্দর সেটটা,
ক্ষমতা কি দেখছেন নি? ক্ষমতা
খুব বহুত পুরনো একটা সেট। সেটটা খুবই চমৎকার একটা সেট, মানে কোনো জায়গা বাকি রাখে নাই কে পার্টস দিয়ে না দিছে। যেই কোনো জায়গা দেখেন না কেন পার্টস দিয়ে ভরা আর ভরা। ইয়াকে বলে জাপানি। ওরা যদি আর একটু জায়গা রাখতো সেটটা, তাহলে আরো কিছু দিয়ে দিত। যা দেয় নাই ভালো করছে, কারণ বেশি দিলে আবার আমাকে জিনিস খারাপ খুঁজে বাইর করতে একটু সমস্যা লাগে, সময় লাগে। তো আমরা যেই কোনো যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, যেই কোনো যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম কাজের জন্য আমি আছি। যে আমার বন্ধু কালাচান, <laughs> যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো কাজের জন্য আমি আছি। যেই আসবেন আসার একটা ফোন দিয়ে আসবেন। একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেম। মানে ইদানিং ভিডিও আমি খুবই কম ছাড়ি, তার কারণ হচ্ছে মানে যেই কাজ লোড আছে এগুলি দিতে আমার একটু সমস্যা হইতেছে, যার ফলে একটু ভিডিওটা কম ছাড়ি। তো কাজের জন্য আমি আছি, যে কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো, শুধু সাউন্ড সিস্টেমই না, সাউন্ড সিস্টেম বলতে রিসিভার, তারপরে কি বলে টার্ন টেবিল, যেই কোনো যেই কোনো যেই কোনো যেই কোনো যেই কোনো যেই কাজের জন্য আমি আছি। স্টেডিয়াম এক, মানে আপনাদের যদি চিনতে সমস্যা হয় তা স্টেডিয়াম এক নাম্বার গেটে এসে আমার ফোন দিলেই হবে। স্টেডিয়াম এক নাম্বার গেটে এসে ফোন দিলে হবে, কারণ অনেকের জিজ্ঞাসা জিজ্ঞাসা না করাই ভালো। এক নাম্বার গেটে এসে দাঁড়ায় অনেকে ডাকাডাকি করে, আপনারা ডাকাডাকির পাল্লায় পড়েন না, ডাইরেক্ট আমার একটা ফোন দিন। আমি আমাকে ওই যে মাহফুজ ভাই আছে, মাহফুজ ভাইরে পাঠাই দিব, উনি যায় আপনাদেরকে নিয়ে আসবে। যে মানে এতে আর কোনো প্রেশারই নাই, কিছু নাই, মানে একেবারে শর্টকাট, মানে এর চেয়ে আর শর্টকাট হয়ই না। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। আর স্টেডিয়াম এক নাম্বার গেট, এক নাম্বার গেটের সামনে এসে ফোন দিলেই হবে। কাজের জন্য আমি আছি, যেই কোনো যেই কোনো কথাটা খুব গর্বের সহিত বলি এই কারণেই, বহু বছরের অভিজ্ঞতা আছে আমার, বহু বছরের। যেই কোনো ইলেকট্রনিক্সের যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো রিসিভার বলেন, টার্ন টেবিল বলেন, যা আছে যা আছে ইলেকট্রনিক্সের যেই কোনো সাউন্ড সিস্টেম, যেই কোনো যেই কোনো। যে বন্ধু একটু রিমোটটা দাও তো, একটু সাউন্ডটা দিয়ে একটু শুনি সেটা। তো কাজের জন্য আমি আছি, যেই আসবেন আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।